ليحيي به الإسلام، فبينه وبين النبيين درجة واحدة. সম্মানিত অধ্যকার এই সমাবেশের পরিচালক হযরত মাওলানা আবরারুল সাহেব এবং দিগর ওলামায়ে কেরাম এবং আমার সুপ্রিয় ছাত্ররা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এলেমের বাগানে আসা, থাকা, বসবাস করা এবং এলেম শিখার তৌফিক দান করেছেন। যে এলেম এই পৃথিবীর রূহ, পৃথিবীর মধ্যে আমরা যত বিল্ডিং বালাখানা দেখতেছি, গাছপালা দেখতেছি, তত অফিস আদালত দেখতেছি, এক কথায় ভূমণ্ডল এবং নভোমণ্ডল যাই কিছু আছে, সব কিছু হলো আকৃতি, ছবি। আর ছবির ভিতরে রূহ হলো এলেম। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি এই সম্পর্কে একটি কবিতা বলতেন, جملہ عالم صورت و جان است علم، جملہ عالم صورت و جان است علم। সারা দুনিয়া হলো আকৃতি। এই মসজিদ একটা আকৃতি, বোর্ডিং ঘর একটা আকৃতি, মাদ্রাসার বিল্ডিং একটা আকৃতি, হাজী মার্কেট একটা আকৃতি, আমিশাপাড়া বাজারের বিল্ডিংগুলি সহকারে একটা বাজার একটা আকৃতি, ঢাকা শহর লক্ষ লক্ষ বিল্ডিং সহকারে একটা আকৃতি, সৌদি আরবের জিদ্দা শহর হাজার হাজার লক্ষ লক্ষ বিল্ডিং সহকারে একটা আকৃতি, আমেরিকার নিউ ইয়র্ক একটা প্রদেশ একটা আকৃতি, আমেরিকাও একটা আকৃতি, লন্ডন একটা আকৃতি, দুবাই একটা আকৃতি, সৌদি আরব একটি আকৃতি, বাংলাদেশ।